রাউজানে হলদিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আমিরহাটস্থ স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য আবু জাফর চৌধুরী।
জনাব গিয়াসউদ্দিন কাদের চৌধুরীকে প্রতিপন্ন করতেছে। তাদেরকে আমি সাবধানতা অবলম্বন করার জন্য আমি সাবধানতা তার করতে চাই। তারা যেখানে আসে।
করবেন, দোয়া করবেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মহিউদ্দিন জীবনের পরিচালনায় সভাপতিত্ব করেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলেহ উদ্দিন।
মহতী অনুষ্ঠানে হলদিয়া ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলের সংগ্রামী প্রবীণ রাজনীতিবিদ জনাব আবু জাফর চৌধুরী।
বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট দানবীর JAM Iqbal Hasan, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল হুদা চেয়ারম্যান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজী আনিসুজ্জামান সোহেল, চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইউসুফ তালুকদার, উপজেলা বিএনপির সদস্য আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিন, আল্লামা শায়েস্তা খান আল আজহারি, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বাবুল, রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ একরাম মিয়া, বিএনপি নেতা Mansur master, SM Nasir Uddin, Hossain master, Abul Khayer master, Nurul Alam Talukdar, জেলা ছাত্রদলের সহসভাপতি তসলিম উদ্দিন, বিএনপি নেতা Ahmed Mia member, Shahadat Hossain Chowdhury Tipu member, Zahur Ahmed member, Sulaiman member, Shafi member, Kamal Uddin, Selim Uddin, Didarul Alam, Mohammad Yusuf, উপজেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক Didarul Alam, KM Asgaruddin Chowdhury, Haldia union ছাত্রদলের সাবেক আহ্বায়ক রাশেদুল ইসলাম চৌধুরী।
অত্যাচার নিপীড়ন এই জনগণের মানুষ বলবে না। তাই আমাদেরকে এখনো দেশের জন্য সব ষড়যন্ত্র চলতেছে, দেশের নির্বাচন নিয়ে আমরা 17 বছর
ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য ভারতের মদতপুষ্ট ঢাকায় শাহবাগী নাম দিয়ে।
জন্য আজকে এসে আমরা আপনাদের সামনে পরিচয় এবং আপনাদের পাশে আসার সুযোগ পেয়েছি। তো এইটা আমাদেরকে ধরে রাখতে হবে।
এছাড়া উপস্থিত ছিলেন মাওলানা দিদারুল আলম, যুবদল নেতা জয়নাল, মোহাম্মদ আলমগীর, জয়নাল কন্ট্রাক্টর, মোহাম্মদ আসলাম, বিএনপি নেতা মোহাম্মদ আলমগীর, জাগের হোসেন, উমর ফারুক মানিক, সাবেক ছাত্রনেতা মোহাম্মদ উমর ফারুক, যুবনেতা মোহাম্মদ সুলাইমান, লোকমান, খুরশেদ, তসলিম উদ্দিন, মামুন, মুরাদ, দিদার, ইলিয়াস, জাফর, রাশেদ, বদরুল আলম, নাসির, শাহজাহান, জসিমউদ্দিন, আজাদ হোসেন, হুমায়ুন শুভ, বাবর, রিফাত সহ আরও অনেকে।
Desk news, Smile TV, Raozan, Chattogram.